আচ্ছা, একটা খুব ইম্পর্ট্যান্ট অবজেক্ট আমাদের সোলার সিস্টেমে ঘুরে বেড়াচ্ছে, যেটা নিয়ে গত তিন মাস ধরে প্রচুর আলো মানে আলোড়ন পড়ে গেছে, সেটা হলো থ্রি I ATLAS. এখন এইটা যখন আবিষ্কার হলো তখন সূর্য তখন জুপিটার থেকে অনেক দূরে ছিল। একটু এটা সম্বন্ধে একটু বলে দিই গোড়ার কথাটা। এবং তার লেজ যখন তৈরি দেখা গেল ওই ডিস্টেন্সেই লেজ তৈরি হয়ে গেছে, এবং সেটা কার্বন ডাইঅক্সাইডের লেজ। সাধারণত জলের লেজ বেরোয়, এবং একটা যখন কমেট হয়, কমেট তো আর সবসময় তো নয়, এটা একটা অ্যাস্টেরয়েড, একটা পাথর কিংবা মেটালিক একটা কোর থাকে, একটা ম্যান্টেল থাকে, তার চারিদিকে একটা ম্যান্টেল থাকে, ডার্টি একটা আইস বলা হয় যাকে, এবং যত সূর্যের কাছে আসে সেই আইসটা সাবলিমেট করে এবং জলের লেজ বেরোয়। তো এই ব্যাপারটা এই পার্টিকুলার অবজেক্টটাকে এসে দেখা যাচ্ছে যে এটা কার্বন ডাইঅক্সাইডের লেজ। আচ্ছা, তারপরে যখন ট্রাজেক্টরিটা ক্যালকুলেট করা হলো, বোঝা গেল যে এটা প্রায় সাতশো কোটি বছর আগে আমাদের গ্যালাকটিক সেন্টার থেকে ছাড়া হয়েছে অবজেক্টটা। গ্যালাকটিক সেন্টারে কোনো একটা অন্য একটা কোনো তারার সিস্টেম থেকে বেরিয়ে এসছে এবং আমাদের দিকে চলে এসছে। ঠিক যেমন করে দু হাজার সতেরোতে ওয়ান I Oumuamua ছিল এবং টু I Borisov ছিল দু হাজার একুশে। তো এইটা যেহেতু থার্ড ইন্টারস্টেলার অবজেক্ট, সেই জন্য এর নাম দেওয়া হচ্ছে three I oblique Atlas. Atlas হচ্ছে যে টেলিস্কোপ যেটাকে প্রথম আবিষ্কার করা হলো। এখন প্রশ্ন আসছে যে এইটা নিয়ে সঙ্গে সঙ্গে সায়েন্টিস্টরা এত ইন্টারেস্ট নিল কেন? ওমুয়ামুয়া আর বরিসভ যেমন আমাদের যে সোলার সিস্টেমে যে প্লেনটা আছে, যে প্লেনে সবকটা প্ল্যানেটগুলো ঘুরে বেড়াচ্ছে, ওমুয়ামুয়া এক প্লেন এক প্লেন থেকে এসে আরেক দিকে চলে গেছে, তেমনি বরিসভও আরেকটা দিক থেকে এসে আরেকটা দিকে চলে গেছে, কিন্তু ওই প্লেনে অবজেক্ট ছিল না। এই অবজেক্টটা ঠিক উল্টোটা, এটা একদম যে প্লেনে আমাদের সবকটা প্ল্যানেট মুভ ঘুরছে সূর্যের চারদিকে, রাফলি সেই প্লেন দিয়ে কিন্তু সোলার সিস্টেমে ঢুকেছে, পাঁচ ডিগ্রির মধ্যে এদিক ওদিক। আচ্ছা, এমন করে ট্রাজেক্টরিটা সিলেক্ট করেছে যে জুপিটারের পাশ দিয়ে যাচ্ছে, মঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে, তারপরে এই তো কিছুদিন আগে তিন সপ্তাহ আগে মঙ্গলের ধার দিয়ে গেল, আজকে সূর্যের পেছনে চলে গেছে। এমন দিনে সূর্যের সূর্যের কাছ দিয়ে যাচ্ছে যাতে পৃথিবী থেকে আবার দেখা না যায়, তারপরে আবার ফেরার পথে অন্যান্য প্ল্যানেটের পাশ দিয়ে যাবে এবং পৃথিবীর পাশ দিয়ে যখন যাবে ডিসেম্বর মাসে উনিশ তারিখে। তো বিভিন্ন সায়েন্টিস্টরা, পার্টিকুলারলি প্রফেসর অভি আভি লায়েভ আভি লোয়েভ, যিনি আমাদের হার্ভার্ডের প্রফেসর, আমার নিজের পরিচিত বটে, তো আভি লোয়েভ যেটা বললেন যে এটা নির্ঘাত একটা স্পেসশিপ, এই স্পে বিহেভিয়ারগুলো কিন্তু ঠিকমতো নর্মাল না। কেন নর্মাল না? প্রথমে তো লেজ তৈরি হলো কার্বন ডাইঅক্সাইডের, অর্থাৎ পুরো ম্যান্টেলটা ছিল জলের বরফ না, কার্বন ডাইঅক্সাইডের বরফ। আর যা কার্বন ডাইঅক্সাইডের বরফ যেহেতু অনেক তাড়াতাড়ি সাবলিমেট করে, ও সেই জন্য জুপিটারের অরবিটের দূরেই ও কিন্তু অলরেডি লেজ বানাতে শুরু করে দিয়েছে।
কিছুদিন পরে দেখা গেল যে পুরো রঙটা আস্তে আস্তে সাদা থেকে সবুজ হয়ে গেল, অর্থাৎ কিনা সেটা দেখা যাচ্ছে নিকেল, পুরো নিকেল দিয়ে তৈরি প্রচুর। এবং সাধারণত কী হয়, সুপারনোভা যখন এক্সপ্লোড করে কিংবা কোনোভাবে যখন এই নিকেলগুলোকে তো তৈরি করতে হয়েছে কোনো একটা তারার মাঝখানে, তারাটা যখন বাস্ট করে এই নিকেলের সঙ্গে আয়রন মিশে যায়, আয়রন নিকেল কোবাল্ট এরা মিশে গিয়ে তারপর বেরোয়। পিওর নিকেল সাধারণত পাওয়া যায় না নেচারে, একমাত্র নিকেলকে সেপারেট করতে হয়। তবে তবে এই যে সবুজ রঙটা বেরোচ্ছে, দেখা গেল আয়রনের তুলনায় নিকেল অনেক অনেক বেশি। ফলে এটা মনে হলো যে একটা আর্টিফিশিয়াল কোনো একটা কোনো একটা টেকনোলজি কাজ করছে এটা এই এই সিস্টেমটায়, যাতে করে কিনা ও নিকেলটাকে ও একটা নিকেল দিয়ে কোনো একটা স্তর কিংবা আউটার লেয়ার তৈরি করেছে, সেটাই হয়তো ঘষা লেগে গরম হচ্ছে এবং লাইন এমিট করছে। এইগুলো মিস্ট্রি যাচ্ছিল। আরেকটা মিস্ট্রি যেটা হঠাৎ এসে উপস্থিত হলো, দেখা যাচ্ছে যে কোনো কোনো জায়গা থেকে হঠাৎ হঠাৎ জলের লেজ বেরোচ্ছে এবং সেই লেজগুলো সূর্যের দিকে মুখ করা। তো সাধারণত কী হয়, লেজ বেরোয় উল্টো দিকে, সূর্য যেদিকে তার উল্টো দিকে, কারণ সাবলিমেট করছে, সা সা করে এগিয়ে আসছে সূর্যের দিকে, কাজে ন্যাচারালি সূর্যের রেডিয়েশান ওদের ওর যে নিউট্রাল যে লেজটা আছে সেই নিউট্রাল লেজটাকে পেছন দিকে ঠেলে। আর যদি চার্জ লেজ হয়, চার্জ লেজ যদি হয়, তাহলে ম্যাগনেটিক ফিল্ড বরাবর ওটাও প্রায় প্রায় পেছন দিকে থাকে। এইখানে দেখা যাচ্ছে সূর্যের দিকে মুখ করে একটা লেজ, এবং সেই লেজটা আবার ডিরেকশান পাল্টায়। সেইটা দেখে আবার প্রফেসর লোয়েব বললেন ডেফিনেটলি তাহলে এর মধ্যে কোনো একটা ইন্টেলিজেন্ট কেউ আছে, তা নাহলে এতবার করে ডিরেকশান পাল্টাচ্ছে কেন। আরেকটা মজার ব্যাপার হলো যে এই যে লেজটা বেরোচ্ছে, এই লেজটা সাধারণত আস্তে করে যত বড় হতে শুরু করে কমেটের ডিরেকশানও কিন্তু পাল্টাতে শুরু করে। তার কারণ এই যে বেরোচ্ছে তার একটা রিয়াকশান আছে। ধরো আমি যদি একটা বন্দুক থেকে গুলি ছুড়ি, কাঁধটা পেছন দিকে চলে যায়, যেমন করে পুলিশদের আমরা দেখেছি, কিংবা কেউ যদি বন্দুক ছড়ে মুভিতে দেখা গেছে কাঁধটা পেছন দিকে রিকয়েল করে। এখানেও তেমনি কমেটের ট্রাজেক্টরিটা হঠাৎ পাল্টে যাওয়ার কথা যদি লেজটা বেরোতে শুরু করে হুড়মুড় করে। এখানে দেখা গেল তেমন কিছু পাল্টাচ্ছে না, অলমোস্ট আনচেঞ্জড অরবিটে যাচ্ছে। সেটা থেকে আবার ক্যালকুলেশন করা করা হলো, লোয়েবই করেছে যে এটা ডেফিনেটলি প্রচণ্ড mass object, thirty three billion ton, অর্থাৎ three point three ten to the power sixteen grams. আচ্ছা, এইটা এটাও কিন্তু মাস হিসাবে বিশাল বড়। তো যেভাবে একটা আলোড়ন পড়ে যাচ্ছে যে এটা একটা স্পেসশিপ, এবার প্রশ্ন আসছে যে এর আগে আমি নিজেও একটা কিছু কিছু পোস্টে বলেছিলাম, এটা যদি সত্যিকারের অ্যালিয়েনই থাকবে তাহলে পৃথিবীর দিকে কেন ইন্টারেস্ট নেই, পৃথিবীর কাছ দিয়ে যাচ্ছে না কেন? আমরা তো এখানে প্রাণ গিজগিজ করছি, আমাদের দিকে কেন ও তাকাতে চাইছে না? ও মঙ্গল গ্রহের পাশ দিয়ে গেল কিন্তু আমাদের আমাদের থেকে দূরে থাকছে কেন? তো ন্যাচারালি আমরা মনে করলাম বোধহয় এটা ন্যাচারালি কমেট, কিন্তু আমাদের সোলার সিস্টেমের কোনো কমেট না, এটা অন্য কোনো স্টেলার সিস্টেমের কমেট। বেশ, এই অবধি সব ঠিক ছিল। কিন্তু পরে যখন আইডিয়াগুলো মাথায় আসছে যে আরে আমরাই তো বিভিন্ন অ্যাস্টেরয়েডের গায়ে গিয়ে থেকে খামচি করে মাটি কেটে এনেছি। এর আগে জাপান গেছে হায়াবুসা ওয়ান, এদিকে হায়াবুসা টু, নাসার ওসিরিস এক্স মিশন কিছুদিন আগেই, বছরখানেক আগেই একটা ওসিরিস থেকে মানে আমাদের এ থেকে মানে মাটি নিয়ে এসে ওহাইওতে এসে ফেললো, ফেলেই কিন্তু ওই স্টেলার ওই ওই যানটাই দূর থেকে ক্যাপসুলে করে মাটিটাকে ফেলে দিয়ে কিন্তু ও আরেকটা আরেকটা অ্যাস্ট্রয়েডের দিকে চলে গিয়েছিল, ও কিন্তু নিচে নামেনি। ফলে এই কাণ্ডগুলো, তেমনি রসেটা মিশনে ইউরোপিয়ান স্পেস এজেন্সিও কিন্তু একটা প্ল্যান এর ঘাড়ে গিয়ে নেমে মাটি আনতে গিয়েছিল, আটকে গেছে এবং সেটা কাজগুলো মানে নষ্ট হয়ে গেছে আর কি, যখন ক্যামেরা ট্যামেরাগুলো এমনভাবে গিয়ে পড়েছে। কিন্তু এটা আমাদের পক্ষে, আমরা সক্ষম কারুর ঘাড়ে বসে পড়া, কিন্তু ঘাড়ে বসে পড়লে মুশকিল হচ্ছে যদি খুব ছোটোখাটো কোনো একটা অ্যাস্ট্রয়েডের ঘাড়ে বসি, তাহলে অ্যাস্ট্রয়েড ওর গ্র্যাভিটি এত স্ট্রং না যে ও আমাকে ধরে রাখতে পারবে। যেমন হায়াবুসা যখন মাটি আনতে গেল, জাস্ট টাচ করেছে কি বাউন্স করে উঠে চলে এসেছে, আবার টাচ করেছে বাউন্স করছে, চার পাঁচবার বাউন্স করার পরে সে হায়াবুসা থেকে গিয়ে মাটিটা তুলে নিয়ে আসতে পেরেছে। অর্থাৎ খুব ছোটোখাটো যদি অ্যাস্ট্রয়েডের গায়ে গিয়ে কেউ বসে তাহলে কিন্তু স্ট্রংলি কামড়ে ধরে থাকতে পারবে না, একটু বড় সাইজের হতে হবে। ফলে এই যে three point three into ten to the power sixteen গ্রামের যে অ্যাস্ট্রয়েডটা, এটা একটা আইডিয়াল একটা অবজেক্ট যার গায়ে কোনো একটা অ্যালিয়েন স্পেসশিপ বসে পড়তে পারে এবং বিনা পয়সায় সে আড়াই লক্ষ কিলোমিটার পার আওয়ারে সেই ইন্টারস্টেলার মানে এক্সপ্লোরেশনে বেরিয়ে পড়তে পারে। এইটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট পসিবিলিটি এবং ইনফ্যাক্ট আমরাই করব ভবিষ্যতে। আমরাই যদি ইন্টারস্টেলার এক্সপ্লোরেশনে বেরিয়ে পড়ি তাহলে আমরাও ওই রকম একটা বড় সড়ো অ্যাস্ট্রয়েড পেয়ে তার ঘাড়ে চেপে বসবো, যাতে আমরা বিনা পয়সায় চলে যেতে পারি সোলার সিস্টেমের বাইরে। আমি উদাহরণ দিচ্ছি, যেমন ভয়েজার, ভয়েজার উনিশশো সাতাত্তর সালে ছাড়া হলো, আজকে সে প্রায় ওয়ান লাইট ডে অবধি ডিস্টেন্সে গেছে, মানে একদিন লাইট যতটা যেতে পারে তত ডিস্টেন্সে গিয়ে উপস্থিত আজ থেকে পঞ্চাশ বছর ধরে। তাহলে পঞ্চাশ বছর ধরে ও যাচ্ছে, তার অ্যাভারেজ স্পিড কত? মাত্র পাঁচ কিলোমিটার পার সেকেন্ড। আর এই যে অবজেক্টটা প্রায় একশো কিলোমিটার পার সেকেন্ড হচ্ছে এর অ্যাভারেজ স্পিড, অর্থাৎ ভয়েজারের তুলনায় কুড়ি গুণ জোরে। অথচ ফলে কেউ যদি ওর গায়ে হিচ হাইক করে তাহলে সে ভয়েজারের মতো কোনো প্রোপেলেন্ট প্রবলেম খুব কিছু ইউজ করতে হবে না, কোনো জায়গা থেকে সুইং করতে হবে না, খালি মাঝে মধ্যে এটা ওটা তারার পাশ থেকে কিছু রিচার্জ করে ফেলা যেতে পারে। আমরা যেমন ভয়েজারে মনে থাকতে পারে, আমরা যখন পৃথিবীকে ছাড়লাম, যখন ও জুপিটারের দিকে যাচ্ছে তখন ও রওনা দিল হয়তো মঙ্গলের দিকে, মঙ্গল থেকে সুইং করে জুপিটারে গেল, জুপিটার থেকে সুইং করে স্যাটার্নের দিকে গেল, স্যাটার্ন থেকে সুইং করে ইউরেনাসের দিকে গেল। এই সুইং করাটা আমাদের খুব দরকার। কেন দরকার? যে কেপলার থার্ড, কেপলার যে ল আছে এরিয়া থিওরেম, কেপলার্স ল যেটা আছে, যেটা এরিয়া থিওরেম বলি আমরা সেকেন্ড লয়ের কাছাকাছি, সেইটা হচ্ছে যে এরিয়াটা যেন কনস্ট্যান্ট থাকে। অর্থাৎ কেউ যদি কোনো তারার খুব কাছ দিয়ে যায়, ওর স্পিড ন্যাচারালি অনেক বেড়ে যায়। আমরা তেমন সেই কারণে সুইং করার চেষ্টা করি অন্য একটা প্ল্যানেটের ধার দিয়ে, যাতে করে সে সময় ওর ভেলোসিটিটা প্রচণ্ড হাই হয়। সেই ভেলোসিটি নিয়ে আমরা পাঠিয়ে দিলাম হয়তো জুপিটারের দিকে। যখনই ওর ভেলোসিটি আবার ফল করতে শুরু করলো, আরেকটার পাশ দিয়ে সুইং করে নিয়ে চলে গেলাম ইউরেনাসের দিকে। এই করতে করতে যাচ্ছি বলেই ভয়েজারের ভেলোসিটি কুড়ির কাছাকাছি গিয়ে আবার নামতে শুরু করে, আবার কুড়ির কাছাকাছি গিয়ে আবার নামতে শুরু করে। এই করে ওকে সুইং করাতে করাতে আমরা নিয়ে সোলার সিস্টেমের বাইরে গিয়ে পাঠিয়েছি। এইখানে ইন্টারস্টেলার মিডিয়ামরা কী করবে, ওরা প্ল্যানেটকে তো পাত্তা দেবে না, তার বদলে ওরা সুইং করবে তারা থেকে, অর্থাৎ সূর্যের কাছ থেকে যে যাচ্ছে এটাই ওদের সুইং করার মানে পদ্ধতি। অর্থাৎ হয়তোবা সূর্যের কাছ থেকে রিচার্জ করছে সোলার প্যানেলে হোক কিংবা যে কোনো নয়া টেকনোলজি, এবং ইচ্ছা করলে সুইং ভি করছে যাতে করে কিন্তু তার স্পিডও বেড়ে যেতে পারে এই কেপলার্স লয়ের মতোই ল ধরে নিয়ে। যদিও এটা হাইপারবোলিক অরবিটে যাচ্ছে, এটা কেপলার্স মানে ইলিপ্টিক্যাল অরবিটে যাচ্ছে না, কিন্তু কাছ থেকে যাওয়া মানেই কিন্তু ও সুইং করে ভেলোসিটিটা বেড়ে যায়। ফলে কারণ ও সূর্যের দিকে পড়ার সময়তে স্পিডটা বাড়লো, ও এবার ডাইরেক্টলি হিট না করে যদি একটু স্লিপ করে যায় তাহলে কিন্তু ওই ওই স্পিডে ও আবার বেরিয়ে চলে আসবে। এটা অনেকটা ইও বলের মতো, যে আমরা ওটাকে ছাড়ছি আবার সেই একই স্পিডে আবার উঠে চলে আসছে। তো এইটা একটা বিশাল পসিবিলিটি। এবং ইন আমার ধারণা ইন ফিউচার আমাদের যদি ইন্টারস্টেলার যে করতে হয় সস্তার মধ্যে, অর্থাৎ টেকনোলজি প্রচণ্ড ইমপ্রুভ না করে, তাহলে আমাদেরও উচিত এরকম অ্যাস্ট্রয়েডের গায়ে গিয়ে বসে পড়া এবং সেখানে সেখান থেকে যা যা দেখছি চারিদিক সেটাকে আমাদের কাছে সিগন্যাল পাঠিয়ে সিস্টেমটাকে আপ আমাদের মানে আপডেট করা। এবং এটা যদি সাতশো কোটি বছর আগের সিভিলাইজেশন থেকে এসেও থাকে, আমাদের মনে রাখতে হবে সোলার সিস্টেম কিন্তু মাত্র চারশো ষাট কোটি বছর। আর এই অবজেক্টটাকে বলা হচ্ছে যে আরেকটা তারার কাছ থেকে আসছে, যেটা আমাদের গ্যালাকটিক সেন্টারের কাছে প্রায় সাতশো কোটি বছর আগে রওনা দিয়েছে। ফলে সেখানে এবং যদি আমি হিসেব করি তাহলে আমাদেরই আকাশগঙ্গাতে প্রায় এক কোটির মতো জায়গায় আমাদের থেকেও উন্নত মানের প্রাণী আছে। এরা সব কটা মানে মিলে যাচ্ছে। তার মানে কি, আমরা যদি জাস্ট চুপচাপ বসে থাকি আমাদের প্ল্যানেটে, তাহলেই দেখবো এরকম প্রচুর অ্যালিয়েন এদিকে আসছে, আবার ঘুরে ফিরে দেখে চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমার আলফা সেন্ট্রয়েডে যেতে এখন পঁচাত্তর হাজার বছর লাগবে, তার থেকে বাবা আমি যদি পঁচাত্তর হাজার বছর বসে থাকি তাহলে হয়তো একশোখানা অ্যালিয়েনদের লোকেরা, অ্যালিয়েনের স্পেসশিপ আমার কাছ থেকে ঘুরে যাবে। কারণ আমার কাছে এক কোটি জায়গা তারা আছে আমাদের গ্যালাক্সিতেই যারা আমাদের থেকে উন্নত, ওরাও তো বেরিয়ে পড়বে এক্সপ্লোর করতে। ফলে এইটা খুব রিয়েল পসিবিলিটি এবং খুব সম্ভবত এই ঘটনাটাই ঘটছে। অর্থাৎ পাঁচ লাইন বলছি যে এটা পুরোটাই স্পেসশিপ না, আবার পুরোটা একটা কমেটও না, এটা একটা অ্যাস্টেরয়েডের মতো একটা বড় সাইজের অবজেক্ট যার ঘাড়ে কোনো একটা অ্যালিয়েন স্পেসশিপ মানে কামড়ে বসে পড়েছে এবং হতে পারে কোনো প্রাণ নেই, এটা পুরোপুরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে মুভ করা হচ্ছে এবং সে রেগুলার বেসিসে এই তারা ওই তারা হয়ে চার্জ করতে করতে যাচ্ছে, সিগন্যাল ব্যাটারিগুলো চার্জ করছে, সোলার প্যানেল চার্জ করছে, দিয়ে করে নিজের নিজের তারাতে সিগন্যাল পাঠিয়ে যাচ্ছে। কিংবা হয়তো নেটওয়ার্ক অফ এরকম যদি অনেকগুলো অবজেক্ট একসঙ্গে বেরিয়ে আসে তাহলে হয়তো নিজেদের মধ্যে রিলে করতে করতে যাচ্ছে। মনে রাখতে হবে খুব এক্সাইটিং জিনিস, ওয়ান I Oumuamua এসেছিলো দু হাজার সতেরোতে, তারপর ঠিক চার বছর পরে এসেছিলো টু I Borisov, exactly চার বছর পরে এলো কিন্তু আবার এই থ্রি I Atlas. এগুলোর মধ্যে এরা কি ওরা একজন আরেকজনকে কি জানে? এটা কি একটা স্ট্রিং অফ মানে স্পেসশিপ যেগুলো অ্যাকচুয়ালি আসছে? এটা এটা একটা চিন্তা করার মতো বিষয়। ফলে অনেকগুলো জিনিস খুব এক্সাইটিং বলে মনে হচ্ছে এবং এটা ডেফিনেটলি একটা পুরো নতুন সাবজেক্টের জন্ম দেবে। Thank you.